প্রথমেই Kabita Utsav AD Creation-এর সকল দর্শক বন্ধুদের এই শুভেচ্ছা, প্রীতি, নমস্কার, ভালোবাসা এবং সালাম জানিয়ে আরম্ভ করছি ধারাবাহিক ঐতিহাসিক গবেষণা ধর্মী উপন্যাস মালিনীবিলের আখ্যান। মালিনীবিলের আখ্যান দক্ষিণ আসামের বরাক উপত্যকার জনবসতি গড়ে ওঠার ওপর কাহিনী। এই উপন্যাসটি দীর্ঘ দু বছর সময় দৈনিক প্রান্তজ্যোতিতে প্রকাশিত হয়। প্রকাশের সঙ্গে সঙ্গে বৌদ্ধিক মহলে সমাদৃত হয়। অনেকে বই হিসাবে দেখতে চেয়েছিলেন, নতুন দিগন্ত প্রকাশনী বই হিসেবে প্রকাশ করে। তাহলে পড়ে নিচ্ছি বরাক উপত্যকার জনবসতি গড়ে ওঠার ওপর কাহিনী মালিনীবিলের আখ্যান। আজকের পর্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ পর্ব। কাঁচা রাজ পরিবার নিয়ে যে চক্রান্ত হয়েছিল তার কিছুটা আভাস এই পর্বে পাওয়া যাবে। কুলগুরুর সঙ্গে ভুবনেশ্বর বাচস্পতির যে সংঘাত হয়েছিল তা নিয়ে এই প্রসঙ্গ রয়েছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের পর্ব। মালিনীবিলের আখ্যান উপন্যাসের অন্যতম প্রধান চরিত্র ভুবনেশ্বর বাচস্পতি, যিনি নারদী রসামৃত লিখেছিলেন, যে গ্রন্থকে কেন্দ্র করেই বরাক উপত্যকার সাহিত্য, সংস্কৃতি, জীবনযাপন সূচক হিসেবে গ্রন্থ হিসেবে ধরা হয় এবং বাংলা সাহিত্য চর্চার বিকাশের প্রথম পুঁথি হিসাবে ধরা হয় নারদী রসামৃতকে। সেই নারদী রসামৃতর লেখক ভুবনেশ্বর বাচস্পতি এই উপন্যাসের প্রধান চরিত্র। এই উপন্যাসে কাছে রাজমাতা চন্দ্রপ্রভা দেবী রয়েছেন, রাজা আমত্য রয়েছেন এবং নানান প্রসঙ্গ রয়েছে। তাহলে পড়ে নিচ্ছি আজকের বিশেষ পর্ব। এই পর্বে অত্যন্ত গুরুত্বপূর্ণ পর্ব, পাঠ পড়ে নিচ্ছি মালিনীবিলের আখ্যান। রাজ্যের হিত করে আসছেন যিনি, তিনি তার প্রতি এহেন অন্যায় অপমানকর ব্যবহার করে আমরা ক্ষুব্ধ। রাজমাতা চন্দ্রপ্রভা দেবী বললেন, আপনাদের জানা উচিত রাজ্যের ও প্রজার স্বার্থে আমি যে কোনো রকম পদক্ষেপ নিতে দৃঢ় প্রতিজ্ঞ। কুলগুরু দাঁড়িয়ে বললেন, আমরা আপনার সঙ্গে বারবার দেখা করে বলেছি যে রণচণ্ডী মন্দিরের তান্ত্রিক ভুবনেশ্বর পূজার নিয়ম নীতি ভঙ্গ করে ইচ্ছে মতন পুজো অর্চনা করে যাচ্ছেন। তাছাড়া আপনি তাকে ওই কি একটা নারদী সমৃদ্ধ পুঁথি লিখেছে এই জন্য পুরস্কৃত করেছেন। এতে সাধুটি আরও আশকারা ও প্রশ্রয় পেয়েছে। শুধু তাই নয়, এই মন্দিরে পবিত্রতা ও শুদ্ধতা বলে কিছু নেই।
অন্তর্জ থেকে যে কোনো লোকই যে কোনো সময় মন্দিরে প্রবেশের অধিকার পায়, শৃঙ্খলা ও নিয়ম নীতির বালাই নেই। আর সাধারণ প্রজা ও অন্যান্য গণ্যমান্য ব্যক্তি সবাইকে সম্মান করার ক্ষমতা রাখেন পুরোহিত মশাই। তাই তার বিরুদ্ধে বারবার অভিযোগ ওঠা সত্ত্বেও কি এক রহস্যময় কারণে রাজমাতা আপন নিশ্চুপ রয়েছেন? এই বলে কৌতুক করে কবি পুরোহিত ভুবনেশ্বরের দিকে তাকালেন কুলগুরু। তখন প্রধানমন্ত্রী পরমেশ্বর কাছারি দাঁড়িয়ে বললেন, কুলগুরুর কথাগুলি অযৌক্তিক, অমার্জনীয়। এই বলে আরও কিছু বললেন না। প্রধানমন্ত্রী খুব কম কথা বলেন এবং প্রতিটি কথার যুক্তি এবং তার ব্যক্তিত্ব ফুটে ওঠে। তখন আবার কুলগুরু দাঁড়িয়ে বলেন, আমাদের যে কোনো রকম শাস্তি হোক না কেন আমাদের অভিযোগ সম্পর্কে আমরা সচেতন এবং রাজমাতা ও মন্ত্রিমণ্ডলের বিরক্তিভাজন হলেও আমাদের করার কিছুই নেই। আমরা আগেরও আমরা আগেও বলেছি, আমরা রাজবাড়ির কোনো কাজে অংশগ্রহণ করব না। আমরা জল আচরণবিধি অর্থাৎ কিনা রাজবাড়ির জল গ্রহণও করব না, ধর্মীয় ক্রিয়া ইত্যাদিও করব না। এর জন্য যে কোনো রকম শাস্তি আমরা মাথা পেতে নেব। রাজমাতা দেখলেন তাদের দৃঢ় মনোভাব, ঈর্ষাকাতর চিন্তায় তিনি একটু চিন্তিত হয়ে পড়লেন। তার মুখটা বিষাদে বিষণ্ণ হয়ে উঠল। সমস্ত সভাস্থল নিশ্চুপ। তখন উপপ্রধানমন্ত্রী গোকুলেশ্বর সভার মধ্যে বসে আছেন। নীরবতা ভঙ্গ করে রাজমাতা প্রধান সেনাপতি বিপ্রধন্যের প্রতি তাকিয়ে বলেন, যেহেতু তিনি অনুতপ্ত নন, বিপ্রধন্য, গোকুলেশ্বরকে বন্দি করে নিয়ে যাও। গোকুলেশ্বর তখন বলল, আমি যাচ্ছি বলে একবার তাকালো বিপ্রধন্যের প্রতি। তুমি আমার জামাতা, তোমার লজ্জা করে না? তোমার শ্বশুরমশাই সবাই অপদস্থ হচ্ছে আর তুমি মাথা নিচু করে আছো, একবার প্রতিবাদ করলে না? এখানে আরেক জামাই যিনি কাছে রাজ্যে প্রধান বণিক কুলের শিরোমণি, তিনিও দেখি কাপুরুষের মতো চুপচাপ বসে আছেন। এই বলে গজরাতে গজরাতে বিপ্রধন্যের দ্বারা শূন্য পরিবেষ্টিত হয়ে যেতে লাগলেন। সভাস্থলের অবস্থা হঠাৎ করে পরিবর্তিত হওয়ায় সবাই চমকে গেল। রাজমাতা যে এত দৃঢ় কঠোর তা তাদের জানা ছিল না। তবুও কিছু নরম সুরে রাজমাতা কুলগুরুর দিকে তাকিয়ে বলেন, তাহলে আপনার এখন কি চান? কুলগুরু বলেন, আমরা চাই শাস্ত্রবিধান মতে আপনাদের হিরণ্য গর্ভ প্রাশ্চিত অনুষ্ঠান। সূর্যোদয়ের কয়েক দণ্ড অতিবাহিত হয়েছে।
রাজবাড়ির সরোবর রাজহাঁসের আপন মনে তখন খেলা খেল করছিল। মালিনী রঞ্জনী মন্দির ফুল বাগিচা থেকে ফুল তুলে রেখে এসেছে। অন্দরমহল থেকে পায়ের চটির শব্দ তুলে রাজমাতা সরোবরের কাছে একটুক্ষণ দাঁড়ালেন। তারপর রাজহাঁসের দিকে ছুরি ছুঁড়ে দিলেন তাদের নানা খাদ্য সামগ্রী। এটা তার প্রতিদিনের অভ্যাস। একটি কবুতরের মুখে পুটলি বেঁধে আকাশে উড়িয়ে দিলেন। কবুতরটি তার শেখানো ও শিক্ষিত। কবুতরটি উঠতে উঠতে তার বাপের দেশে কুসরাজি চলে যাবে। এই কবুতরের ঠোঁটে তিনি যে ছোট পুটলি বেঁধে দিয়েছেন তাতে কাছারি রাজ্যের সংকটের কথা বুর্জপত্রে লেখা আছে। কবুতরটি তার বাবা বিয়ের সময় দিয়েছিলেন। এই বলে যদি কোনো বিপদে তিনি পড়েন তখন কবুতর পাঠিয়ে বাবার পরামর্শ নেওয়ার জন্যে। না, আজ আর দেরি করা চলে না, স্নানাগারে স্নান সেরে নিতে হবে চটজলদি। আজকে শনিবার, আজ দুপুরে মুক্ত মাঠে বৃহৎ বটবৃক্ষের নিচে সভা বসবে। প্রশাসনিক সুবিধার জন্য যে বিভাগ করেছিলেন তার প্রত্যেক অঞ্চল থেকে প্রতিনিধিরা আসছেন। সবাই জানুক কাছারি রাজ্য শাসনে কোনো দুর্বলতার স্থান নেই। প্রজারা দেখুক কাছারি দণ্ডবিধি কেমন। এইসব দেখে তা সচেতন হয়ে উঠবে। খাসপুর থেকে এসেছে অমল তালুকদার, ধর্মপুর থেকে এসেছে শুভেন্দু লস্কর, শিয়ালকোট থেকে এসেছে মনমোহন মজুমদার, টিলাদ্রিনল থেকে গিরিশ লস্কর প্রমুখ। এইভাবে ফুলচন্দ, জয়নগর, চাপঘাট, বন্দশীল, লোহট, সরস্বতী, বাবাগঞ্জ ইত্যাদি প্রত্যেক অঞ্চলের প্রতিনিধিরা আজ এসেছেন। তাই রাজমাতা চন্দ্রপ্রভাকে যথাসময়ে উপস্থিত থাকতে হবে। ভাবতে ভাবতে রাজমাতা অন্দরমহলের দিকে চলে গেলেন। বড়বাকটা নদীর ডান পাড়ে যে বৃহৎ বটবৃক্ষ রয়েছে তারই মাঠে আজ বিচার সভা বসবে। চারদিকে টিলা, মধ্যেখান সমতল। কাছারি রাজা, রাজপুরোহিত, কুলগুরু, প্রধানমন্ত্রী, মন্ত্রিমণ্ডলীর আমাত্য, কাজী, নগরপাল, কুতুয়াল সবাইকে রাজমাতা থাকতে বলেছেন। কারণ বিচার সভা ছাড়াও আরও কিছু বলার জন্য সবাইকে ডেকেছেন। তাই সকাল থেকে বিভিন্ন গ্রামগঞ্জের প্রজা সাধারণ দলে দলে মুক্ত মাঠের বিচার সভায় জড়ো হতে থাকে। মন্ত্রীরা স্ব স্ব আসনে একে একে বসলেন। কুলগুরু, রাজপুরোহিত সবাইকে যার যার জায়গায় বসলেন। ঘোষক তার বড় গন্টিতে ঘন্টা দিয়ে শব্দ করে বললেন, কাছারি রাজ্যে জয়, রাজমাতা চন্দ্রপ্রভা দেবী আসছেন, হেরেম্বশ্বর সুরদর্প নারায়ণ আসছেন।
সতেরো দশ খ্রিস্টাব্দে দুপুরবেলা শনিবার রাজকার্যবিধি এক্ষুনি আরম্ভ হবে। একই সঙ্গে সবাই বলল, কাছাড় রাজ্যে জয় হোক, হেরম্বস সুদর্প নারায়ণের জয়, রাজমাতা চন্দ্রপ্রভা দেবীর জয়। চন্দ্রপ্রভা দেবী তার আসনে বসেই বলেন, কাজী কাছাড় রাজ্যের পরম্পরাগত দণ্ডবিধি মতে বিচার শুরু হোক। তখন কাজী বলেন, ধৃত চোরকে সভাকক্ষে আনা হোক। অন্য আসামি যে সহোদরের সঙ্গে বিবাদে লিপ্ত থেকে রাজ্যের শৃঙ্খলা অনুশাসন বিঘ্ন ঘটাচ্ছে তাকে আনা হোক। তখন ধৃত চোরকে পাটের রজ্জু দ্বারা বেঁধে পাহারাদার সভা মধ্যে টানতে টানতে আনলো। কাজী ধৃত চোরকে জিজ্ঞাসাবাদ করতে খুবই দৃঢ় কণ্ঠে বললেন, তোমার নাম কি? তুমি কি গেল অমাবস্যার রাতে সুনীলের বাড়ি চুরি করেছিলে? চুরি বলল, না মহানুভব, আমি চুরি করিনি। আমার নাম মুকুল গোয়ালা, আমাদের দুধের ব্যবসা, রজনী মায়ের সাক্ষী নিয়ে বলছি। এই বলে হাউ হাউ করে কাঁদতে লাগলো। আমার বিটে জমি বরবগ্র নদীর বন্যা জলে ছুবলে গ্রাস করে ফেলেছে, আমি নিঃস্ব। আমার গরু বাছুর দাদনের সুদে বন্ধ, রাজবাড়ি পেয়াদা আমার গটি বাটি সব কিছু ক্রুক করে নিয়েছে। এই বলে আবার how how করে কাঁদতে থাকে। আমার ছেলের অসুখ, সে আমার শ্বশুর বাড়ি দুধ পাতিলে আছে। মহারাজা হেরামশাই আমাকে দয়া করুন, রাজমাতা আমাকে দয়া করুন। এই কথা চুর বলেছিল যখন, তখন রাজমাতা ছিন্নবস্ত্র পরিহিত মুকুলকে পর্যবেক্ষণ করছিলেন। প্রধানমন্ত্রী দাঁড়িয়ে তাকে ধমকেশ্বর বললেন, আর এখানে অভিনয় করতে হবে না, তুর অনেক হয়েছে, পাজি কোথাকার। রাজমাতা বললেন, তাকে কথা বলতে দাও মন্ত্রী। মন্ত্রী কথা থামিয়ে বসে পড়লেন তার আসনে। বিনয়কে রাজমাতা জিজ্ঞেস করলেন, সেদিনের ঘটনার কোনো সাক্ষী আছে কি? বীরেন্দ্র দাঁড়িয়ে বলল, আমি নিতাই মাঝিকে খেয়াঘাটের দায়িত্ব দিয়ে বাড়িতে চলে এসেছিলাম। রাত্রি তখন দ্বিপ্রহর হবে। খেয়াঘাটের পূর্ব পাড়ে হঠাৎ নিতাই চিৎকার শুনতে পায়, আর তখনই এক জটকায় এই মুকুলকে, অর্থাৎ এই মুকুল নামক চুরকে ধরে নিয়ে আসে। আমি তার হাতে কোনো চুরি করার সামগ্রী পাইনি। বাদী শুনে কথা মতো মুকুল নাকি তার গৃহস্থ বাড়ির পশ্চিম দিকের ঘরে শীত কাটতে গিয়েছিল। আর কোনো সাক্ষী আছে বীরেন্দ্র? রাজমাতা একটু বিরক্তি নিয়ে বললেন। বীরেন্দ্র বলল, না, আর কোনো সাক্ষী নেই। কাজী তখন দ্বিতীয় চুরিকে আবার জিজ্ঞাসা করলেন, তুমি তো ঠিক বলছো, তুমি চুরি করোনি? না মহানুভব, আমি চুরি করিনি, আমার মাথা ঠিক ছিল না, আমি কি করতে কি করেছি আমাকে ক্ষমা করুন।
এই যখন চোরের সঙ্গে কাজে জিজ্ঞাসাবাদ হচ্ছিল, ঠিক তখন কিছু দূরে এক মেয়ে মানুষের কান্নার শব্দ এদিকে ভাসিয়ে আসছিল। নগরপাল কান্নাকাটি করছে যে বধূটি তাকে ধমকাচ্ছিল। রাজমাতা তার দৃঢ়কণ্ঠে বলেন, ওই বধূটিকে বিচার সভায় আসতে দাও। রাজমাতার কথার মাঝে প্রচণ্ড দৃঢ়তা ছিল। হেরেমস্য সুদর্প নারায়ণ তার নিজ আসনে বসে এইসব দৃশ্য দেখছিলেন। তার মুখে কোনো কথা ছিল না। কবি পুরোহিত ভুবনেশ্বর বাচস্পতি তখন দাঁড়িয়ে গেলেন, হ্যাঁ, এই বধূটি তো রণচণ্ডী মন্দিরের সিঁড়িতে মাথা ঠুকে ঠুকে কেঁদেছিল। তিনি অভয় দিয়ে বলেছিলেন রণচণ্ডী মা তাকে রক্ষা করবেন। তখন কবি পুরোহিত ভুবনেশ্বর বাচস্পতি দাঁড়িয়ে রাজমাতা চন্দ্রপ্রভার দিকে লক্ষ্য করে বলেন, এই বধূটি গতকাল রণচণ্ডী মন্দিরে গিয়েছিল, ধৃত চোরের বউ সে, নাম তার চামেলি। বধূটিও তার পরিবার অসহায়। আর কিছু বললেন না ভুবনেশ্বর। তার কথার মাঝে প্রচণ্ড ব্যক্তিত্ব রয়েছে। অন্যান্য অমাত্যরাও তখন কেবল ওই সব দৃশ্যাবলী দেখছিলেন, তাদের মুখে কোনো কথা ছিল না। রাজমাতা চন্দ্রপ্রভা দেবী কাজীকে বলেন, কাচারি দণ্ডবিধি মতে এই চুরের কি বিধান আছে আপনি বলুন। যদিও মুকুল নামক চোরটি চুরি করেনি, তবে চুরির চেষ্টা করেছিল। আমি রাজ্যের রাজমাতা, বিচারে কোনো অনুগ্রহ করুণা দেখাতে পারবো না। আমাদের পূর্বপুরুষরা যে বিচার ব্যবস্থা চালু করে গিয়েছিলেন তার বিধিবদ্ধ নিয়মে দণ্ড দিতে হবে। আমি নিমিত্ত মাত্র, আমি কেবল অনুমোদন করতে পারি, পরিবর্তন করতে পারি না। বিচারে কোনো দণ্ডে হস্তক্ষেপ করতে পারি না। তখন আবার how how করতে করতে কাঁদতে থাকে দ্বিতীয় চোর মুকুল, একই সঙ্গে তার বউ চামেলিও। দাঁড়িয়ে কাজী বলেন, কাচারি দণ্ডবিধি মতে চোরকে শাস্তি দিলে রাজ্যের রাজার যশবৃদ্ধি হয়। এই প্রসঙ্গ বিদ্যাবন বিদ্যাবন সম্পাদিত কাছে দণ্ডবিধি হেরম্বরাজের করুণাবিধি পৃষ্ঠা উনত্রিশে রয়েছে। এই উপন্যাসের এই অংশে আমি কোট করেছি, ব্র্যাকেটে দিয়েছি তথ্যসূত্র। সেই মতে মুকুল সুনীলের বাড়িতে চুরি করতে গিয়েছিল। যদিও সুনীল ও তার মেয়ে মনই জেগে যাওয়ায় সে চুরি করতে পারেনি, তবু সে সে চোর, তাই তার শাস্তি কাছে দণ্ডবিধি মতে প্রাপ্য। রাজমাতা দাঁড়িয়ে বললেন, তাহলে আমাদের করণীয় কিছু নেই, তাকে পঞ্চাশ বার বেত্রাঘাত প্রজাগণের সম্মুখে দিতে হবে। দ্বিতীয় চোর তখনই কাঁদছিল, আমি চোর নই, আমাকে শাস্তি দেবেন না।
তার কোনো কথাই পাহারাদার শুনছিল না। তাকে রজ্জু দিয়ে টেনে টেনে বিচার সভার মাঝে এনে দাঁড় করালো। আর পিঠে আরেকজন কোন রাজকর্মচারী বেত্রাঘাত দিচ্ছিল, রক্তে ভেসে যাচ্ছিল তার পিঠ, সে দাঁড়াতে পারছিল না। চুরটি হঠাৎ যন্ত্রণায় কাঁদতে কাঁদতে পড়ে যায় মাটিতে। আর তখনই প্রায় দৌড়ে আসন ছেড়ে চলে আসেন কবি পুরোহিত ভুবনেশ্বর। আর তখনই রক্তমাখা মুকুলকে পরম মমতায় দাঁড় করিয়ে বুকে জড়িয়ে নেন আর সবার দিকে তাকিয়ে বলেন গম্ভীর কণ্ঠে, আপনাদের পরম্পরা দণ্ডি দণ্ডবিধি মতে বিচার হয়েছে, এই নিরাশ্রয় মুকুলের আশ্রয়ের এখন ব্যবস্থা করুন রাজমাতা। কবি পুরোহিতের কথাটি তাচ্ছিল্য বা অবহেলা করার স্পর্ধা মন্ত্রী এবং আমার তো কারণ কারোরও নেই, কারণ সবাই জানেন কাছারি রাজ্যের সবারই বয়োজ্যেষ্ঠ প্রাজ্ঞ হিতৈষী তিনি। রাজমাতা চন্দ্রপ্রভা দেবী দাঁড়িয়ে বলেন, আমি যেমনভাবে কাজে দণ্ডবিধি মতে পুরো পুরনো ঐতিহ্যের পরম্পরা স্বীকার করি, তেমনি প্রতিটি প্রজাকে রক্ষা করার দায়িত্ব আমার। তাই চোর মুকুলকে আমাদের প্রধান পাচকের সহকারী হিসেবে আমি নিয়োগ করছি, আগামীকাল কাজে যোগ দেবে। বিজয়সভার সমস্ত প্রতিনিধিরা একে একে চলে গেছেন। রাজমাতা চন্দ্রপ্রভাও অন্দরমহলে গিয়েছেন। বিকেলবেলা অস্তমিত সূর্য কোন ফাঁকে মেঘের আড়ালে লুকিয়ে পড়েছে। বরাবক্র তথা বরাক নদীর মাঝি মাল্লার হই হল্লা কিছুটা এখন ম্লান। পাখিরাও ফিরে গেছেন তাদের নীড়ে। সমস্ত দিনের প্রজাগণের উত্তেজনা এখন আর নেই। সমস্ত রাজবাড়ি নিস্তব্ধতা ভেঙে ভেসে আসছে সূর্যচাঁদের উচ্চাঙ্গ সঙ্গীতের সুর। কেবল উজ্জ্বল ধাতু নির্মিত উষ্ণীষ বক্ষে নিয়ে কাছের রাজ্যের প্রধান সেনাপতিকে রাজমাতা চন্দ্রপ্রভা দেবীর মন্ত্রণা কক্ষ হতে বের হতে দেখা যাচ্ছে। হয়তো প্রধান সেনাপতি কোনো গোপন সংবাদ রাজমাতাকে বলতে মন্ত্রণা কক্ষ গিয়েছিলেন। রাজমাতা চন্দ্রপ্রভা দেবীর উপর দিয়ে আজ অনেক ধকল গেছে, তিনি আজ কিছুটা ক্লান্ত। তবুও তিনি প্রধান সেনাপতি বিপ্রধন্যের সঙ্গে রাজ্য বিষয়ে কিছু প্রয়োজনীয় আলাপ করেছেন। প্রধান সেনাপতি বিপ্রধন্যের সঙ্গে আরেকজনকে দেখা গেছে, সে কাতারি রাজ্যের প্রধান গুপ্তচর ও রাজমাতার একান্ত বিশ্বস্ত কর্মচারী। তাদের চলাচল ও কথাবার্তা ধরন দেখে মনে হচ্ছে বিষয় অত্যন্ত গুরুতর।